দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি অনলাইনে ইনকামের এমন একটা মাধ্যম দেখাবো আপনাদেরকে, যে মাধ্যমটা আপনারা অনেকদিন পর্যন্ত কাজ করতে পারবেন। আজকের ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে। তো যে মাধ্যমটা শেয়ার করতে যাচ্ছি, এই মাধ্যমে আপনারা অনেকদিন পর্যন্তই কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনারা বিভিন্ন সার্ভিস দিয়ে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং যখন আপনি এখানে কোনো টাকা আপনি যোগ করবেন, তখন এখান থেকে প্রতিবার আপনি সাতাশ টাকা আপনি করে আপনি সাতাশ টাকা আপনি প্রতিবার আপনি ফ্রি পাবেন। আর তারপর যখন আপনি কোনো রেফার করবেন, প্রতি রেফারে আপনি ষাট টাকা পাবেন, ঠিক আছে? প্রতি রেফারে ষাট টাকা পাবেন। এখান থেকে আপনি ফ্লেক্স লোড করতে পারবেন, বিদ্যুৎ বিল, তারপর আপনার ওয়াটার বিল, হ্যাঁ, গ্যাস বিল, এবং এখান থেকে আপনার বিভিন্ন রকমের আপনারা সার্ভিস এখানে পাবেন। এই সার্ভিস আপনার পরিবারকে দিতে পারবেন, পাশাপাশি আপনি এটারে একটা বিজনেস করতে পারবেন। আপনি চাইলে বাজারে একটা দোকান দিতে পারবেন। দোকান দিয়ে আপনি এই সার্ভিস দেওয়ার মাধ্যমে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন একটা আয়ের মাধ্যম থাকবে, এর বেশিও হতে পারে। তো প্রিয় দর্শক, এটা কিভাবে করতে হবে আগে আপনাকে অ্যাকাউন্টটা করা শেখাই আমি। দেখুন, অ্যাকাউন্ট করা একদমই সিম্পল একটা বিষয়। অ্যাকাউন্ট করতে হলে এখানে আপনার নাম দিবেন, নাম্বার দিবেন, একটা ইউজার নেম দিবেন, আর নামের পরে যে কোনো একটা সংখ্যা, এখানে রেফার কোড আমি বলে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখানে যে কোডটা লেখা আছে দেখুন, L I N O I তারপর ফাইভ সিক্স, এটা আপনারা দিবেন, ঠিক আছে? এই যে ইন্টার রেফার আইডি এখানে আপনারা বসায় দিবেন। বসালে আপনারা তাহলে কত পাবেন, এখান থেকে আপনারা একটা কমিশন মানে একটা বোনাস পাবেন, ঠিক আছে? তারপর এখানে এক থেকে আটটা সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনারা কি করবেন, রেজিস্টার আইকন একটা চাপ দিবেন, ঠিক আছে? এই যে রেজিস্টার আইকন একটা চাপ দিবেন, তাহলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। ওকে, এখন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে আপনাকে সকল কিছু দেখাবো। ওকে, ফাইনালি আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি। প্রথমে আমি আমার ব্যালেন্স আপনাকে দেখাই, আটশো বাহান্ন টাকা রয়েছে। এটা আমি বিভিন্ন সার্ভিস দিয়ে বিভিন্ন কাজের মাধ্যমে ইনকাম করেছি। এখান থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন, ঠিক আছে? ক্যাশ আউট, দেখুন এখানে ক্যাশ আউট, দ্রুততম সার্ভিস দিতে আমাদের সকল কার্যক্রম চলমান, ঠিক আছে? এখানে ক্যাশ আউটও করা যায়। আর দেখুন এখানে যে আঠারো লক্ষ মানুষকে সার্ভিস দিয়েছে এরা। হ্যাঁ, দেখুন এই যে অ্যাড মানিতে প্রতি হাজারে সাতাশ টাকা কমিশন পাবেন, প্রতি রেফারে পঞ্চাশ থেকে ষাট টাকা। হ্যাঁ, তারপর দেখুন অবশিষ্ট ব্যালেন্সের প্রতিদিন তিন শতাংশ মুনাফা পাবেন আপনারা। এবার এখানে আছে নোটিফিকেশন, এগুলো দেখবেন আপনারা, ঠিক আছে? এখানে আছে কি অ্যাড মানি, অ্যাড মানিতে চাপ দিলে যখন এখান থেকে আপনি কোনো টাকা অ্যাড করবেন, মানে সার্ভিস দেওয়ার জন্য তো অবশ্যই টাকা অ্যাড করতে হবে। মনে করেন আপনি বিল পে করবেন, আপনার পাশে একজন বলল কি আমার এই বিলটা তুমি দিয়ে দাও, তোমাকে আমি দশ টাকা বিশ টাকা দেবো।
আপনি কিন্তু ওইখান থেকেও আপনি টাকা পাচ্ছেন, এবং এখান থেকে যখন আপনি বিলটা পে করবেন তখন আপনি এখান থেকেও আপনি কিছু বোনাস পাবেন। তার মানে আপনার দুদিকে ইনকাম হচ্ছে। তো সার্ভিস নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যালেন্সের টাকা অ্যাড করতে হবে। তো কত টাকা অ্যাড করবেন এখানে আপনি সিলেক্ট করে এই আপনি নেক্সটে চাপ দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আমি আপনাকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিও দেখুন, ধৈর্য হারাবেন না, ওকে? তারপরে আপনাকে এখান থেকে এই যে এখানে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে আপনার পেমেন্টের মাধ্যম সিলেক্ট করবেন, নগদ, বিকাশ। তারপরে আপনি এই যে একটা নাম্বার আছে, এই নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠিয়ে দিবেন যে পরিমাণ টাকা অ্যাড করতে চান। তারপর এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে আপনি ভেরিফাইতে চাপ দিবেন, তাহলে আপনার ব্যালেন্সে এখানে এখানে টাকা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে ট্রান্সফার মানি করতে পারবেন, অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এবার আছে বিল পে, এই দেখুন ভালো করে দেখুন বিল পে। এখানে water bill, gas bill, others bill, T V bill, পল্লী বিদ্যুৎ বিল। আমি আদার্স বিলে ক্লিক করে দেখুন বিভিন্ন বিলেরই আছে। এখন আপনি এখান থেকে পল্লী বিদ্যুতের বিল দিবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন এখানে দেখাচ্ছি, আবার বিল পেতে চাপ দিলাম, পল্লী বিদ্যুৎ বিল। এখানে আছে বিল পিকচার, একটা আপনাকে যে বিলের যে কাগজ, ওই কাগজের একটা ছবি এখানে দিবেন, বিল অ্যামাউন্ট, মান, তারপর ইয়ার চাপ দিয়ে সাবমিট করবেন, তাহলে অটোমেটিক বিলটা আপনার দেওয়া হয়ে যাবে এবং আপনার এই ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। যখনই আপনি বিল দেবেন আপনার এই ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেওয়া হবে। তারপর আপনি কি করবেন, যাকে আপনি সার্ভিসটা দিবেন তার থেকে টাকা নিয়ে নেবেন। এভাবে আপনি এই বিজনেস করতে পারবেন। এবার এখানে কি আছে, ফ্লেক্স লোড, ফ্লেক্স লোড দেখাচ্ছি। এই দেখুন রিচার্জ is close, মানে এটা সকাল সকাল এগারোটার পর চালু হবে, ঠিক আছে? এখান থেকে আপনারা যে কোনো নাম্বারে আপনারা রিচার্জ করতে পারবেন। এখানে আছে কি স্পেশাল অফার, আমি এখানে একটা চাপ দিই। দেখুন এটা কিন্তু এখন কি আছে, জুম্মা মুবারক শুক্রবার অফার চালু হবে, ঠিক আছে? তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ দুপুর দুইটায় সকল অফারের মেয়াদ তিরিশ দিন। অফার নেওয়ার পূর্বে অবশ্যই ইমার্জেন্সি লোন পরিশোধ করবেন। যদি কোনো আপনার লোন নেওয়া থাকে তাহলে ওটা পরিশোধ করতে হবে। তো তো আশা করি এটা অল্প সময়ের মধ্যে চালু হবে, ঠিক আছে? এখান থেকে আপনার আমি বলি আপনাকে, এখান থেকে আপনি কম প্রাইসের মধ্যে ভালো মিনিট অফার, এমবি ইন্টারনেট আপনারা কিনতে পারবেন এবং আপনি এগুলো অন্যকে আপনি মানে আপনি অন্যের কাছে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো করে আপনি দেখেন ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনাকে বুঝিয়ে বলি, একটা ইন্টারনেট আপনি অফার বিক্রি করবেন প্রায় পনেরো জিবি, মনে করুন চারশো পঞ্চাশ টাকা দাম, আমি বেশি বললাম। তো আপনি যার কাছে বিক্রি করবেন তাকে বলবেন যে চারশো ষাট টাকা দেওয়া লাগবে, তাহলে ওখান থেকে আপনার দশ টাকা লাভ হচ্ছে এবং এখান থেকেও এবং এখান থেকেও আপনার লাভ হচ্ছে, তাহলে আপনার দুদিকে ইনকাম হচ্ছে, ঠিক আছে? এই দেখুন অ্যাড মানে তো সাড়ে সাতাশ টাকা করে আপনি পাবেন। হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন অফার পেয়ে যাবেন। দেখুন এই যে জিপি, বাংলালিংক, রবি, এয়ারটেল, এদের সাথে কিন্তু এদের পার্টনার আছে। তো এখানে মাই জিপি, বাংলালিংক, রবি, এয়ারটেল এদের লগে পার্টনার আছে, ঠিক আছে। পার্টনার এই টেলিগ্রাম আছে, টেলিগ্রাম আপনারা জয়েন থাকবেন, ফেসবুকে জয়েন থাকবেন। এখানে লাইভ চ্যাট, কোনো সমস্যা হলে সরাসরি লাইভ চ্যাটে চাপ দিয়ে সমস্যার সমাধান করতে পারবেন। এখানে প্রোফাইল থাকবে, এখানে আপনার রেফার কোড এখানে থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের আপনারা internet, minute, S M S package এখান থেকে কিনতে পারবেন। এখানে যে কোনো বিল আপনারা করতে পরিশোধ করতে পারবেন, ফ্লেক্স লোড করতে পারবেন। এখান থেকে টাকা অ্যাড করে এখান থেকে আপনাকে এই সার্ভিসগুলো দেওয়া লাগবে, নেওয়া লাগবে। তাহলে আপনি এই সার্ভিসগুলো দিয়ে আপনি প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর এখান থেকে ক্যাশ আউট, আপনি চাইলে টাকা এখান থেকে বের করতে পারবেন। হ্যাঁ, আর এখানে অবশ্যই আপনারা নিয়ম মেনে কাজ করবেন, তাহলে আশা করি ভালো একটা কিছু করতে পারবেন। ওকে প্রিয় বন্ধুরা, এখানে আছে স্পেশাল অফার আছে, এখানে একটা ক্লিক করব। এখানে যে কোনো সিমের নাম আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি যার কাছে যে অফারটা সেল করবেন তারা সেই আপনার সেই সিমের কোম্পানির নামটা সিলেক্ট করবেন। আমি বাংলালিংক সিলেক্ট করব। তারপর দেখুন এখানে একটা রেগুলার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা মূল্য, রেগুলার প্রাইস ছয়শো মিনিট, আমি তিনশো উনষাট টাকায় কিনতে পারবো। এবং যার কাছে আমি বিক্রি করবো তার কাছ থেকে আমি তিনশো সত্তর টাকা আশি টাকা নেবো, তাহলে আমার বিশ থেকে তিরিশ টাকা লাভ থাকবে। এখানে আছে বিশ জিবি এবং তিনশো মিনিট, পাঁচশো পাঁচশো পঁচাশি টাকা রেগুলার প্রাইস, এখান থেকে আমি চারশো পঞ্চাশ টাকায় কিনতে পারবো। এখানে আছে তিরিশ জিবি রেগুলার প্রাইস পাঁচশো আশি টাকা, এখান থেকে আমি তিনশো নিরানব্বই টাকা কিনতে পারবো। এক কথায় বলতে গেলে এখানে কম টাকায় আপনি সবকিছু পাচ্ছেন। এখানে আছে ফ্লেক্স লোড, এই ফ্লেক্স লোডে চাপ দেওয়ার পর এখানে আপনার নাম্বার দিবেন, এন্টার অ্যামাউন্ট দিবেন। এখানে আপনার এই যে দেখুন এই যে প্রিপেইড এবং পোস্ট পেইড, আমি প্রিপেইড দেব। এবার আপনার সিমের অপারেটর সিলেক্ট করবেন, তারপর আপনি রিচার্জ নাওতে চাপ দিলে আপনার নাম্বারে কিন্তু রিচার্জ হয়ে যাবে। এটা কিন্তু আমি ইনকাম করেছি দেখুন। হ্যাঁ, আর এখানে আপনারা ক্যাশ আউট করতে পারবেন, এই যে ক্যাশ আউটে চাপ দিলে আপনারা ক্যাশ আউট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে এখানে আছে টেলিগ্রাম, টেলিগ্রামে একটা চাপ দিব। তো টেলিগ্রামে চাপ দিলে এখানে আপনারা সকল ধরনের কিন্তু অফার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। টেলিগ্রামে কিন্তু আপনারা সকলে জয়েন থাকবেন। এবং প্রিয় বন্ধুরা আপনারা কিন্তু এখানে দেখুন কি আছে, আপনি হতে পারেন বাইক বিজয়, ঠিক আছে। মেগা উদ্যোক্তা ইভেন্ট থাকছে পাঁচটি আর ওয়ান ফাইভ বাইক, তেরোটি আইফোন ল্যাপটপ, আরো সাত লক্ষ টাকার আকর্ষণীয় উপহার জেতার সুযোগ। হ্যাঁ, উপহার সামগ্রী জিততে যা যা করতে হবে, সর্বনিম্ন একশো টাকা ফ্লেক্স লোড যে কোনো নাম্বারে, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাড মানি, সর্বনিম্ন একটি অফার পারচেস, হ্যাঁ, শুধুমাত্র উদ্যোক্তা টেলিগ্রাম গ্রাহকদের জন্য, ঠিক আছে। অফারটা দেখে রাখবেন আর এখানে সকলের নিয়ম মেনে কাজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এবং কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আর এখানে আপনারা সকল ধরনের সাপোর্ট কিন্তু পাবেন, এই যে এখানে টেলিগ্রাম আছে, লাইভ চ্যাট আছে, সকল মাধ্যম, ঠিক আছে।